প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার BIDHAN IT HOME YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে এসেছি, কিভাবে আপনারা একটি জিমেইল অথবা আমরা অনেকে ইমেল বলি, ইমেল ক্রিয়েট করতে হয়। আমি সেই ইমেল তৈরি করার প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখাবো, কারণ বর্তমান সময়ে প্রায় অনেকেরই ইমেল প্রয়োজন পড়ে, তাই অনেকে হয়তো ইমেল ক্রিয়েট করার জন্য অন্যের কাছে যান, কিন্তু একটি স্মার্টফোন, অ্যান্ড্রয়েড ফোন যদি আপনার হাতে থাকে তাহলে আপনি নিজেই ইমেল অ্যাড্রেস আপনারা তৈরি করতে পারবেন। তাই আমরা চলে যাচ্ছি ভিডিওতে। আপনারা যখন নতুন কোনো ফোন ক্রয় করেন তখন কিন্তু এই যে একটি সফটওয়্যার অ্যাপ থাকে, জিমেইল নামে একটি অ্যাপ থাকে, সেই জিমেইল যেমন এই দেখেন জিমেইল নামে একটা অ্যাপ থাকে, সেই জিমেইলের মধ্যে আপনারা ক্লিক করবেন। জিমেইলে ক্লিক করার সাথে সাথে একটি ইন্টারপেজে নিয়ে আসবে। একদম উপরে দেখেন, একদম উপরে ডান দিকে আমার জিমেইল, অনেক জিমেইল খোলা রয়েছে, তাই এখানে বি দেখাচ্ছে। আপনাদের এখানে যখন কোনো জিমেইল থাকবেন তখন খালি দেখাবে, তখন এই কোণার মধ্যে আপনারা ক্লিক করবেন। কোণার মধ্যে ক্লিক করার পর আমার কয়েকটা জিমেইল রয়েছে, এখানে শো করবে। এখানে আমার এখানে তিনটা জিমেইল দেখাচ্ছে, তিনটা জিমেইল দেখাচ্ছে। এর নিচে দেখেন, একদম নিচে দেখেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, সেই অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই দেখেন এখানে কয়েকটা অপশন দেখাচ্ছে, পাঁচটা অপশন দেখাচ্ছে। আমরা সবচেয়ে উপরে যে গুগল আছে রয়েছে, সেই গুগলের মধ্যে আমরা ক্লিক করব। গুগলে ক্লিক করার সাথে সাথেই দেখেন এখানে একটা ভেরিফাই করার জন্য একটা ইন্টারপেজ আসছে। এটা হচ্ছে আপনার মোবাইলের মধ্যে অনেকে অনেক ধরনের লক দেওয়া থাকে, ফেস লক বা প্যাটার্ন লক, সেই বা নাম্বার পাসওয়ার্ড দেওয়া থাকে। তখন এই নাম্বারটা বা ফেস লক যাই দেন এখানের মধ্যে আপনারা শো দিতে হবে। যেহেতু আমার একটি পাসওয়ার্ড দেওয়া রয়েছে, আমি পাসওয়ার্ডটা দিচ্ছি। দেওয়ার পর আপনারা কনফার্মে ক্লিক করবেন। এটা ভেরিফাই করে নিচ্ছে।
এখানে একদম নিচে একটু লক্ষ্য করেন, ইমেইল ওর ফোন, যারা নতুন, যাদের ইমেল রয়েছে সেই ইমেল দিয়ে একটি গুগল অ্যাকাউন্ট খোলা যাবে। আমাদের যেহেতু নতুন খুলবো, যেহেতু একদম নিচে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে, সেই ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে আপনারা ক্লিক করবেন। এখন দুইটা জিনিস দেখাচ্ছে, ফর my personal use দেখেন, ফর ওয়ার্ক my business. যেহেতু আমরা পার্সোনাল ব্যবহার করার জন্য এটা তৈরি করছি, আমরা প্রথমটার মধ্যে ক্লিক করব, ফর my personal use, সেটার মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন কি চাই, প্রথমেই দেখছে ফার্স্ট নেম, দেখেন first name, surname, first name দিতে পারেন, যে কোনো নাম দেন, আমার নাম দিয়ে দিলাম। সারনেম এটা অপশনাল, দিলে দিতে পারেন, নাও দিতে পারেন, তাই আমি ফার্স্ট নেমটাই দিয়ে দিচ্ছি। এখন কি চাচ্ছে দেখেন, enter your birthday and gender. এখানে দেখেন কি চাই, এই যে দেখেন এন্টার your birthday মানে জন্ম দিন, জন্ম তারিখ এবং জেন্ডার, পুরুষ না মহিলা, এটা দিতে হবে। প্রথমে দিবেন ডেট, আমি আমার ডেট দিচ্ছি, ইয়ার দিয়ে দিলাম, জেন্ডার মেল, মেল দিয়ে দিলাম, নেক্সট। নেক্সট দেওয়ার পরে দেখেন একটি ইন্টারফেস চলে আসছে। এটা আপনার জিমেলটা একটা ইউজার নেম, জিমেলের ইউজার নেম দিতে পারেন। কিভাবে আপনারা লিখবেন, দেওয়া এখানে লেখা রয়েছে, আপনি দেখেন can use letter number full stop. একটা ইউজার নেম দিবেন, লেটার দিবেন, স্ট্রং ইউজার নেমটা দিবেন, লেটার দিবেন, নাম্বার দিবেন এন্ড ফুল স্টপ, একটি ফুল স্টপ দিতে পারেন। আমি দেখে কি দেই, নেই কিনা। লেটার দিলাম, নাম্বার দেই, জন্মসালটা দিয়ে দিলাম, কি নেই কিনা।
নেয় নাই, দেখছেন এইভাবে আমাদের বলে দিয়েছে যে কিভাবে আমাদের দিতে হবে। এই যে সরি, এই দেখেন এভাবে দিতে হবে। এটা কিন্তু অ্যাভেলেবল, আমি এটা ব্যবহার করতে পারি। তারা একটা দিয়ে দিচ্ছে, এটা অ্যাভেলেবল রয়েছে। আমি এটা দিচ্ছি না, আমি আমার নিজের মতো করে দেওয়ার চেষ্টা করছি। দেখি নেয় কিনা, নেয় নাই। Letters A to Z, এটাও নেয় নাই, কিন্তু তারা একটি অ্যাভেলেবল দিয়েছে, দুইটা দিয়েছে। আগে দিয়েছিল একটা, এখন দিয়েছে কয়টা? দুইটা। যেহেতু তারা দিয়ে দিছে, আমার সুবিধার্থে আমি তাদের থেকে একটা নিয়ে নিচ্ছি, এটাই নিয়ে নিচ্ছি, B94420109। দেখার পর আমি নেক্সটে ক্লিক করলাম, দেখেন নিয়ে নিয়েছে। এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। দিয়ে দিলাম একটি পাসওয়ার্ড। দেখেন আমার নামে জিমেইল অ্যাড্রেসটি খোলা হয়ে গেছে। একটু লক্ষ্য করেন, একদম উপরে দেখেন Bidhan B94420109@gmail.com নামে একটি ইমেল অ্যাড্রেস খোলা হয়ে গেছে। এখানে আমি এটার মধ্যে ক্লিক করছি, দেখেন একটু, এই দেখেন জিমেইল অ্যাড্রেসটা খোলা হয়ে গেছে। এখন আমি দেখি নেক্সটে ক্লিক করি, এই নিচে নেক্সট রয়েছে, সেই নেক্সটে এটা ক্লিক করব।
এখানে কিছু পলিসি প্রাইভেসি টার্ম দেয় জিমেইলে, আপনারা পড়তে পারেন। পড়ার পরে আপনারা একদম নিচে দেখেন I am agree, নিচে ডান দিকে দেখেন I am agree রয়েছে, সেই I am এগ্রিতে ক্লিক করব। একটু সময় নিবে। এখন দেখি আমাদের এই জিমেইল অ্যাড্রেসটি খোলা হয়েছে কিনা। আমি চলে যাচ্ছি আমার জিমেইল, ব্যাক করে আমি জিমেইলে চলে যাচ্ছি। সেম আগের মতো আমি দেখি আমার এই যে কোনার মধ্যে আপনারা ক্লিক করবেন, দেখেন একটু লক্ষ্য করেন সবাই, এখানে আগে তিনটা জিমেইল ছিল আমার, এই যে তিনটা, এখন দেখেন আর একটা জিমেইল দেখাচ্ছে বিধান বি, দেখেন একটু লক্ষ্য করেন b94420109@gmail.com। দেখেন এই নামে একটি জিমেইল অ্যাড্রেস আমার খোলা হয়ে গেছে। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এভাবে আপনারা একটি জিমেইল খুলতে পারবেন অতি সহজে।